লিটন আর শান্তর কি জুড়ি নেই, লিটন আর শান্তর বাহাদুরি। প্রতি ম্যাচে ডাক মারে দুজনই, মাঠে কি খাটে আউট হয় তাড়াতাড়ি। দেখো লিটন আর শান্তর বাহাদুরি।
এ মামনি বাঁচাও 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 মামনি বাঁচাও। লিটন ভাই, এ লিটন ভাই।
আরে শান্ত, কি কবি ক, আমার আর কুলাইতাছে না।
আমার পাছা লাল হইয়া গেছে এই গরুর গুতা খাইয়া। কিভাবে গরুর হাত থেকে বাঁচবো সেটা বলো।
খালি পেটে আমার মাথায় কোনো কাজ করে না। আমার এই দুইটা বাংলা বোতলের ব্যবস্থা করে দে।
আরে লিটন ভাই, তুমি পাগল হইয়া গেছো নাকি? দেখো না গরু আমার পাছায় কিভাবে গুতাইতাছে, আমি কিভাবে বাংলা বোতলের ব্যবস্থা করবো?
তাহলে আর কি, পাছা লাল করতে থাকুক, আমার করার কিছু নাই।
না না লিটন ভাই, কিছু একটা করো।
হুর হুর হুর। শান্ত, ও শান্ত, আমার একটা শায়রি মনে পড়ছে, কমো?
কও লিটন ভাই কও।
আচ্ছা তাহলে শুনো। গরুর গুতা খাইতে খাইতে পাছা হইল লাল, গরুর গুতা খাইতে খাইতে পাছা হইল লাল, এবার বুঝবি পাছার কি ঝাল।
আরে লিটন ভাই, মজা বাদ দিয়ে কিভাবে গরুর হাত থেকে বাঁচবো সেটা কও।
শান্ত, আরেকটা শায়রি শোনো। গরুর গুতা খাইতে খাইতে জীবন হইল শেষ, গরুর গুতা খাইতে খাইতে জীবন হইল শেষ, কালকে আমার খেলা আছে সোনার বাংলাদেশ।
কি আর বাংলা, গরুর আগে সামলা। আর কি এর খেলা, গরু দিতাছে ঠেলা। আর কি এর বাংলা, জীবন বাঁচলে দিয়া খামু কামলা। তাও গরুর হাত থেকে আমারে বাঁচা।
বললাম না বাংলা লাগবো।
আইডিয়া, এই লও তোমার বাংলা, খাও আর গরুর হাত থেকে বাঁচাও।